করব। আসসালামু আলাইকুম, আমি Advocate Musa Kalimullah, Bangladesh Supreme Court. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই মোবাইল ফোনে কল দিয়ে কিংবা সরাসরি জানতে চান যে আমি N.I.Act এর মামলায় যদি সাজাপ্রাপ্ত হই এবং সাজার পরে যদি আমি আপীল করি এবং আপীল শেষে যদি আমি আপিলে হেরে যাই, সেই ক্ষেত্রে আপিলকারী মহামান্য হাইকোর্ট বিভাগে আপিলের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে চাইলে বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন নিতে হবে কিনা, অথবা আত্মসমর্পণ করে জামিন চাইলে জামিন পাওয়া যাবে কিনা বা জামিন প্রদান করেন কিনা, এবং কি আরও জানতে চান যদি মহামান্য হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করতে চান সেই ক্ষেত্রে কি বাকি ফিফটি পার্সেন্ট টাকা বিজ্ঞ আদালতে দাখিল করা লাগবে কিনা। দুটো প্রশ্নের উত্তর হচ্ছে, এক, বিজ্ঞ আপীল আদালত আপীল নামঞ্জুর করার পরে সংক্ষুব্ধ ব্যক্তি আপীল আদালতের রায়ের বিরুদ্ধে মাননীয় হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করতে পারবেন। দুই, সংক্ষুব্ধ ব্যক্তি কিংবা আসামি মাননীয় হাইকোর্ট বিভাগে রিভিশন দায়ের করতে হলে চেকে উল্লেখিত বাকি ফিফটি পার্সেন্ট টাকা বিচারিক আদালতে দাখিল করা লাগবে না এবং তাকে অবশ্যই বিজ্ঞ বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে হবে। বিজ্ঞ আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করবেন। তিনি জেল হাজতে থেকেই মহামান্য হাইকোর্ট বিভাগে আপীল আদালতের রায়ের বিরুদ্ধে রিভিশন দায়ের করলে মহামান্য হাইকোর্ট বিভাগে তার রিভিশন দায়ের করার পরে উক্ত রিভিশন অ্যাডমিট হয়ে তার জামিন প্রদান করলেই তিনি জামিন প্রাপ্ত হবেন।